إن الحمد لله إن الحمد لله وكفى وسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم عن النعمان بن بشير رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم، قال: الدعاء هو العبادة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله، জোরে জোরে মহাব্বতের সহিত, وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. মনে তিন নবী আমার, পিতা মাতা নেই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনী, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবীর উম্মতেরা হয়ে দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে জোরে মুহাম্মদ শহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা अपने बहन से पहले उमर यह के बता के करती थी, पहले जामे कुरान पढ़ा। ला इलाहा इल्लल्लाह, ला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ला इलाहा इल्लल्लाह, ला। আরে কালিমা পড়বে যারা হাসর দিন ভালো থাকবে তারা। এই কালিমা পড়বে যারা হাসর দিন ভালো থাকবে তারা। এই কালিমার শুনিতে মন হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, প্রিয় মুআজ্জিজ মুকাররম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, আমার বাবার বয়সী আমার চাচা এবং জেঠারা, এমনকি পর্দার অন্তরের মা ও বোনদেরকে বলছি, আপনাদের সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সালামের উত্তরটার আওয়াজ বড়ই কম হয়েছে, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বোপরি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে এবং আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই উঁচু ময়দানে সবচেয়ে বড় দামি জায়গায় অযথাময় ব্যস্তময় দুনিয়া থেকে সকল কাজ থেকে বিরত রেখে এখানে এসে বসে এমনকি কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতে কোনো প্রবলেম আছে? আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করলে কি কমে না বাড়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমার যে বান্দা আমার উপরে শুকরিয়া আদায় করে আমি ওই বান্দার উপরে খুশি হয়ে যাই। চিল্লা বলো সুবহানাল্লাহ। আমরা আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করছি। দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠানো কেন পাঠাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও আমার বান্দা, ও আমার বান্দি, ভালো করে মন দিয়ে শোনো, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে এমনি এমনি পাঠাই নাই। তোমরা শুধু মনে করছো যে আমি তোমাদেরকে এমনি এমনি পাঠাইছি, আসলে না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি তোমাদেরকে এমনি এমনি কি করি নাই, পাঠাই নাই। হে আমার যুবক ভাইরা, আমরা কি এই প্যান্ডেলটা করছি না? এই প্যান্ডেলটা করার পিছনের উদ্দেশ্যটা কি? আজকে এখানে প্রোগ্রাম হবে, ঠিক না? আজকে এখানে প্রোগ্রাম হবে, এই জন্য এই প্যান্ডেলটা করা। ঠিক তদ্রূপভাবে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাকে সৃষ্টি এমনি এমনি করে নাই, তোমার পিছনে আমার ভূমিকম্প আছে, তোমার পিছনে কি আমার পরিকল্পনা আছে। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার এমনি এমনি দুনিয়ার মধ্যে পাঠাই নাই, আমি তোমাকে দুনিয়ার মধ্যে এমনি এমনি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যে কোনো বস্তু তোমরা বানানোর আগে তারপর যে তোমাদের পরিকল্পনা থাকে, ঠিক তদ্রূপভাবে আমি আল্লাহ আমার বান্দাদেরকে সৃষ্টি করার পর তার থেকেও আমার কিছু পরিকল্পনা আছে, তার থেকেও আমার কিছু উদ্দেশ্য কি আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনস। ও মুমিন মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে বানাইছি আমার ইবাদত করার জন্য, শুধু তোমাদেরকে নয়, অতএব তোমাকে এবং জিন জাতিকে আমি বানাইছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে আমি দুনিয়া সৃষ্টি করছি তোমার জন্য, গাছ সৃষ্টি করছি আমি তোমার জন্য, সাগর সৃষ্টি করছি আমি তোমার জন্য, আসমান সৃষ্টি করছি আমি তোমার জন্য, আমি সব কিছুকে আমি কোন ফায়াকুন বলে সৃষ্টি করে ফেলছি। ও বান্দা তুমি শুনিয়া নাও, শুনিয়া নাও, ও বান্দা তোমাকে আমি এমনি এমনি সৃষ্টি করি না, এমনি এমনি সৃষ্টি করি না, দুনিয়ার সব কিছুকে আমি সৃষ্টি করি আমি তাদেরকে বলিয়ে দিয়েছি আমার বান্দার গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য? এখনো সুবহানাল্লাহ বলেন নাই, চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুনিয়ার সবকিছু সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য? আমি আর আপনার গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার সব কিছুকে আমি তোমার পায়ের নিচে আমি অবনত করিয়া দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ভালো করে শুনিয়া নাও, ভালো করে শুনিয়া নাও, দুনিয়ার এমন কোন জিনিস নাই সেটা তোমার কাজে লাগে না, এমন কোন জিনিস নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি গাছ থেকে শুরু করে একটু পর্যন্ত পানি পর্যন্ত, একটা পানি পর্যন্ত তোমার কাজে লাগে, সাপের বিষটা পর্যন্ত তোমার কাজে লাগে রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার সব কিছু আমি তোমার গোলামি করার জন্য সৃষ্টি করছি, আর তুমি বান্দাকে আমার গোলামি করার জন্য আমি সৃষ্টি করছি। চিল্লা বলো সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত দামি করে বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রাসূল আপনি তাদেরকে জানায় দেন তারা যেন দোয়ার মাধ্যমে আমার ইবাদত করে। ইবাদত শব্দের অর্থ হচ্ছে নত হওয়া, অবনত হওয়া। ও মুসলমান ইমানদার বান্দা, ভালো করে শুনিয়া নাও, ভালো করে শুনিয়া নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও আর আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করিয়া নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? কবুল করিয়া নিবে। কেমনে চাইবেন, কেমনে চাইবেন? ও মুমিন বান্দা, আজকে আপনি নামাজ পড়েন, নামাজ কবুল হয় কিনা আপনার কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যান। আমি এত কষ্ট করে নামাজ পড়ি, আমার নামাজটা যদি কবুল না হয়, আমার নামাজটা যদি কবুল না হয়। অথচ দেখেন মুমিন বান্দার তাকওয়া কিরকম, মুমিন বান্দার তাকওয়া কিরকম। একদিন এক মুরব্বী তার নাতিকে নিয়ে হজ করতেছে, হজ করতেছে, তাওয়াফ করতেছে, করতে করতে করতেছে, করার পর হঠাৎ করে গাইবে আওয়াজ আসমান থেকে, ও আল্লাহর বান্দা, ও আমার গোলাম, ও আমার গোলাম, তুমি যতই ইবাদত করো, তুমি যতই তাওয়াফ করো, তোমার তাওয়াফ আমার দরবারে কবুল হবে না, আমার দরবারে কবুল হবে না। চিন্তা করে দেখেন কেমন মুমিন হইতে হবে, কেমন ভাবে তাকওয়াবান হইতে হবে, কেমন ভাবে আপনি আমল করবেন, কেমন ভাবে আমলের ধৈর্য আপনার ভিতরে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বে আওয়াজ বলেন, ও বান্দা, ও বান্দা, তুমি যতবারই তাওয়াফ করো, তোমার তাওয়াফ আমার দরবারে কি হবে না, কবুল হবে না। পাশে ছিলেন মুরব্বির সাথে তার নাতি, নাতি ডাক দিয়ে বলতেছে, ও দাদা যান, আপনি শুধু তাওয়াফ করতেছেন, তাওয়াফ করতেছেন, তাওয়াফ করার মধ্যে আপনি কি শুনতে পাইছেন হঠাৎ করে গাইবে আওয়াজ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আপনি যতই তাওয়াফ করেন, যতই তাওয়াফ করেন, আপনার তাওয়াফ কি করবে না আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। ওই বান্দা, ওই আল্লাহর গোলাম নাতিকে প্রশ্নের উত্তর দেয়, ও নাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদত করার মালিক কে? বান্দা। ইবাদত করার মালিক কে? ছিল বলেন বান্দা। ইবাদত করবে কে? বান্দা। আল্লাহর গোলাম কে? আমরা। অতএব ইবাদত আমরা করব। তখন দাদা ডাক দিয়ে বলে, ও আমার নাতি, ইবাদত করার দায়িত্ব আমার, কবুল করার দায়িত্ব কার? আল্লাহ। চিল্লা বলেন ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুমি যেভাবে প্রশ্নের উত্তর দিছো, এই প্রশ্ন অনুযায়ী আমার আমার আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগিয়ে যায়। আমার আরশে আজিমের ধাক্কা লাগার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তাওয়াফ কবুল করিয়া নিছি। সুবহানাল্লাহ। এই জন্য বলি বাবা, ইবাদত করতে হবে, ইবাদত করতে হবে। আপনার যখন চোখটা বন্ধ হয়ে যাবে, আপনার চোখটা বন্ধ হয়ে যাওয়ার পর আপনার আপন স্ত্রী আপনার জন্য পর হয়ে যাবে।
লাশটা দেখে ভয় পাবেন, কখন আপনাকে দাফন করবে তা নিয়ে তাড়াতাড়ি লেগে যাবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা, এই দুনিয়া পরীক্ষার হল, এই দুনিয়া পরীক্ষার হল, জাগাজি লাগানে তো দুনিয়া नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আল্লামা কবি ইকবাল বলেন, ও আমার প্রাণের যুবক ভাইরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী না, এই দুনিয়া ক্ষণস্থায়ী না, আপনি মরতে হবে বাবা, আপনি মরতে হবে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়াটা আমি তোমাদেরকে পরীক্ষার হলের মতো তৈরি করছি। কিসের মতো? পরীক্ষার হলের মতো তৈরি করছি। যেরকম ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। ফারিকুম ফিল জান্নাত, ফারি মানে হচ্ছে রাস্তা, কুম জান্নাত, ফারিকুম ফিল জান্নাত, জান্নাত মানে কি? জান্নাত শান্তির জায়গা। ওয়া ফারিকুম, আরেকটি রাস্তা, সাঈর মানে জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ও বান্দা, তোমার জন্য রাস্তা দুইটা, রাস্তা দুইটা, স্বাধীনতা দিয়ে দিলাম, স্বাধীনতা দিয়ে দিলাম। একটা রাস্তা জান্নাতের, আর একটা জাহান্নামের। ইচ্ছা করলে তুমি জান্নাতের রাস্তায় যেতে পারবা, ইচ্ছা করলে আবার তুমি জাহান্নামের রাস্তায় যেতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তুমি যদি জান্নাতে যাইতে চাও তাহলে নবীর আদর্শ বাস্তবায়ন করো। আমার নবীর আদর্শ কি? ও বাবা, ভালো করে শুনিয়া নেন। নবীর আদর্শ হলো মাথার মধ্যে টুপি, গালের মধ্যে দাড়ি। নবীর আদর্শ হলো লম্বা জামা। নবীর আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যদি নামাজ না পড়েন কখনো আপনি জান্নাতে যাইতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার বান্দা, শুনিয়া নাও, শুনিয়া নাও, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমার যে উম্মত নামাজ পড়বে না কিয়ামতের দিন সে জান্নাতে যাইতে পারবে না। কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের? ছিল বলেন নামাজের। কিসের? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও বান্দা, ভালো করে মন দিয়ে শুনো, ভালো করে মন দিয়ে শুনো। দুনিয়ার জমিনে কয়েকটা ইট গেঁথলে তুমি বড় লোক হয়ে যাও, তুমি মনে করো বড় একটা দালান করলে তোমার সফলতা হয়ে গেছে। না রে বাবা, না না না, তুমি যদি জান্নাতি না হইতে পারো তাহলে তুমি বড়ই, তুমি তোমার মতো হতভাগা আর কেউ হতে পারে না। আর যদি তুমি জান্নাতি হয়ে যাইতে পারো তাহলে তোমার মতো বড় সফল আর কেউ হইতে পারবে না। এই জন্য আমরা কি করতে হবে? নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। সর্বশেষ আর একটি কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ দুনিয়ার মধ্যে আপনি গুনাহ করতেছেন, দুনিয়ার মধ্যে আপনি আল্লাহর নাফরমানি করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তা কি করতেছে? দেখতেছে আর লিপিবদ্ধ করতেছে। ঠিক সেম টু সেম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, দুনিয়ায় তুমি যা কিছু করতেছো তোমার পাশের ভাই না দেখো, কিন্তু আমি আল্লাহ সরাসরি কি করতেছি? দেখতেছি, ফেরেশতাদের মাধ্যমে সেটা লিপিবদ্ধ করে নিচ্ছি। ঠিক তদ্রূপভাবে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আল ইয়াউমা আকমালতু আল ইয়াউমা আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও গুনাহগারের দল, তোমরা নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। কয়দিন আপনি লুকোচুরি খেলবেন? আজকে আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আজকে আপনি আল্লাহর নাফরমানি করছেন, আজকে আপনি নামাজ পড়তেছেন না, আজকে আপনি বেহুদা ইসলাম বিরোধী কাজ করতেছেন, সেই জায়গার ভিতরে হয়তো আল্লাহকে ধোঁকা দিয়ে রয়েছেন, দুনিয়ার মানুষ হয়তো জানতেছে না, কিন্তু কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে গুনাহগার, হে নেককার, তোমরা আলাদা আলাদা পৃথক পৃথক হয়ে যাও, তখন আপনার চেহারা সকলের সামনে উন্মোচন হয়ে যাবে। চিল্লামানো ঠিক না? তখন আপনি আপনার এলাকার হতদরিদ্র লোক দেখবে আপনি একজন মেম্বার ছিলেন, বড় একজন লোক ছিলেন, আপনার হতদরিদ্র লোক দেখবে আপনি কতটুকু ক্রিমিনাল করছেন আর কতটুকু পর্যন্ত আপনি অসৎ পথে ছিলেন, সেটাকে আমাদের দিন উন্মোচন করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সেজন্য হে আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নামাজ পড়ো তাহলে কি করতে পারবা? জান্নাতে যাইতে পারবা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সর্বশেষ একটি কথাই বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি পাইতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি পাইয়েই যান, তাহলে জান্নাতের আর কোনো আশা আছে? জান্নাতের আর কোনো প্রবলেম আছে? যে জান্নাতের মালিককে পেয়ে যাবে তার জন্য জান্নাতের কোনো প্রবলেম নেই, সে এমনিতেই কি পেয়ে যাবে? জান্নাত পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমাকে পেয়ে যাবে সে তো আর জান্নাতের কোনো টেনশন করা লাগবে না, সে কি করা লাগবে না? জান্নাতের কোনো টেনশন করা লাগবে না। এই জন্য আমার হে আমার প্রিয় ভাই, আমি আপনাদেরকে এতটুকু অনুরোধ করে বলবো, অতএব নামাজ কেউ ছাড়বেন না, নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন। আর মা বোনদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা পর্দা করে চলবেন, কারণ ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া।
উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বোনেরা, তোমরা, হে আমার বান্দিরা, তোমরা জাহিলিয়াতের যুগের নারীদের মতো বেপর্দা বেগানা পুরুষের সামনে তোমাদের সৌন্দর্যকে তোমরা উন্মোচন করবে না। চিল্লায় বলেন ঠিক না? আমরা আমাদের মা বোনদেরকে অবশ্যই পর্দা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, রাখবো তো? আসলে সময় সংকীর্ণতার কারণে বক্তব্য পুরোপুরি দিতে পারছি না, আমাদের হুজুর বেশি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।